আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখেন ঘাসের কিন্তু এখন মোটামুটিভাবে সংকট, কারণ বৃষ্টি বাদলা নাই তো, যার ফলে সব শুকনা জমি, ঘাস নাই বললেই চলে। তারপরেও এই দেখেন গাড়লগুলা মাশাল্লাহ, এই শুকনা জমিতেই ঘাস কুড়িয়ে কুড়িয়ে খেয়ে পেট ভরে ফেলেছে ইনশাল্লাহ। তে কীরকম আমার গাড়লগুলা একটু দেখানোর জন্য, কীরকম পেট ভরছে, এই জন্য একটা ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার যে ছাগলগুলো আছে, ওইগুলার জন্য খুবই সমস্যা, গাছের পাতা লাতা কাইটে দিয়ে আসলাম, বা পেট মোটামুটিভাবে ভরে গেছে ইনশাল্লাহ। তো ছাগলগুলা আজকে ভাবছিলাম দেখাবো, কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে দেখাবো। আর আমার গাড়লগুলা কেমন বা ভিডিওটা, আমি নতুন মানুষ, আমার ভিডিও করার বয়স অল্প কিছুদিন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার আবদার যে সাবস্ক্রাইব করবেন বা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন বা একটা লাইক কমেন্ট করবেন। এই আশা ব্যক্ত করে আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।